আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। পারা 11, মঞ্জিল 3, সূরার নাম সূরা ইউনুস, সূরার নাম্বার হচ্ছে 10, এটা মক্কি সূরা, তার নাম্বার 51, মোট আয়াত হচ্ছে 109, মোট রুকু 11। আমি বলবো আপনার দ্বিতীয় রুকুর, এখানে আমরা 28, 29, 30, 31, 32 এবং 33, 34, 35 নম্বর আয়াতটা আমি একটু পড়বো। 28 নম্বর আয়াতটা পড়ি। যেদিন ওদের সকলকে জড়ো করব, তারপর মুশরিকদের হুকুম করব, তোমরা এবং তোমাদের শরিকরা স্ব স্ব স্থানে অবস্থান করো। দেখেছেন আল্লাহ কি বলছে? সেই দিন ইয়াউমিদ্দিন, বিচার দিনে আমি তাদের আর মুশরিকদেরকে, যারা শিরিক করতো, সে প্রতিমা পূজা করুক, গাছ পূজা, খাম্বা পূজা বা পীর পূজা যাই করুক না কেন, তাদেরকে একত্রিত করা হবে, বা পাথর পূজা করে আমি তাদেরকে, মুশরিকদের, তাদের পূজারি সহ তাদেরকে আমি একত্রিত করে স্ব স্ব স্থানে তাদেরকে থাকতে বলবো। তাদেরকে পরস্পর আলাদা করে দেবো, আলাদা করে দেবেন। ওদের শরিকরা বলবে, তোমরা তো আমাদেরকে পূজা করতে না। ব্যাস, আমি পূর্বে হাড়ে হাড়ি ভেঙে গেছে, ঝুলির বেড়ার বেরিয়ে গেছে। আমি পূর্বে আয়াতে 18 নম্বর আয়াতে বলেছি এই সূরা ইউনুসের, যে যারা যারা যাদের পূজা করতো সে পূজারীরা তাদের ভক্তদের বলবে না, এরা আমাদের পুজো করতো না, গা ঝেড়ে দেবে, যাও কী করবে এবার করো। আর না পারে দুনিয়ার উপকার করতে, না অপকার করতে, আর পরকালে তারা তো অস্বীকার করেই বসবে। অবশ্যই অবশ্যই হে মানুষ, হে মুসলমান, সাবধান হয়ে যাও শিরিক করা থেকে। 29 নম্বরে আয়াতে আল্লাহ বলছেন যে আল্লাহই তোমাদের ও তোমাদের মধ্যে যথেষ্ট সাক্ষী, তোমরা আমাদের পূজা করতে এ বিষয়ে ছিলাম অনভিত। তারা বলবে যে আল্লাহ সাক্ষী, সেই পূজারীরা মানে দেবতারা বা যাদের পুজো করতো, যা আমরা জানতাম না যে তোমরা আমাদের পুজো করতে, দেখেছেন, একদম পুরো অস্বীকার করে বলবে। আশ্চর্য, আল্লাহু আকবার। সেদিন প্রত্যেকে আপন পূর্বকর্ম অবহিত হবে এবং ওদের প্রকৃত মাওলা আল্লাহর কাছে ফিরিয়ে আনা হবে এবং অন্তর্হিত হইতে ওদের মিথ্যা মাবুদ, এবং ওদের মিথ্যা মাবুদ সেদিন অস্বীকার করে বসবে এবং বেরিয়ে পড়বে যে হ্যাঁ অবশ্যই অবশ্যই এরা এদের পূজা করতো, কিন্তু অবশ্যই অবশ্যই এগুলো ছিল খারাপ এবং মূর্খামি ধৃষ্টতা ছাড়া কিছুই নয়। বলো, কে তোমাদের আসমান ও জমিন হইতে রিজিক প্রদান করেন, শ্রবণ ও দর্শনেন্দ্রিয় কার কর্তৃত্ব, এবং কেই বা মৃত বা জীবিতদের ও জীবিত বা মৃতদের নির্গত করেন এবং সকল বিষয় নিয়ন্ত্রণ করেন? এ সময় তারা বলবে আল্লাহ। বলো, তবুও সাবধান হইবে না? আল্লাহ বলছে যে দেখো, আসমান আর জমিন থেকে কে বৃষ্টি বর্ষণ করে, কে রিজিক দেয়, কে তোমাদের শ্রবণ দর্শন এবং তোমাদের এই সবগুলোকে নিয়ন্ত্রণ করেন, বলো। আল্লাহ জিজ্ঞাসা করছে, আবার বলছে, আল্লাহ বলছে দেখো, জীবিতকে মৃত, মৃতকে জীবিত। এই বিষয়ে তাফসিরে জালালাইন, তাফসিরে আজিজা, তাফসিরে মারফান, তাফসিরে বায়ানুল বিভিন্ন তাফসিরের কেতাবের ভিতরে এসেছেও যে ওলামা হযরতগণ বলেন, তাফসির কারকগণ বলেছেন যে জীবিতদেরকে মৃত বলতে আপনার ওই মুরগি হতে ডিম, আর মৃত হতে জীবিত বলতে ডিম হতে বাচ্চা, এরকমগুলো, এবং শুক্রাণু ডিম্বাণু, ডিম্বাণু শুক্রাণু, এই বিষয়কে বিভিন্ন বিশদ আকারে ব্যাখ্যা প্রসঙ্গে বলা হয়েছে। বহু ব্যাপক অর্থবোধক শব্দ তো ব্যবহার হচ্ছে। তো এখানে আবার আল্লাহ বলছেন যে এইগুলো জিজ্ঞাসা করার পর রব্বুল আলমিন আল্লাহ যখন বলবে তখন তারা বলবে যে আল্লাহ, এই সামনে বলবে আল্লাহ, মানে যখন যেখানে থাকে তখন সেইটারে জয়গান গায় এরা। তখন তারপরে আল্লাহ বলবে, দেখো পাপীদের সম্পর্কে তোমার রবের বাণী এভাবে সাব্যস্ত হয়েছে, ওরা ঈমান আনবে না। যারা পাপী, রব্বুল আলমিন আল্লাহ বলেই দিয়েছেন আগে আগে যে ওরা ঈমান আনবে না। তারপরে রব্বুল আলমিন আল্লাহ বলো, তোমাদের শরীকদের কেউ কি এই প্রকার আছে যে সৃষ্টিকে অস্তিত্ব আনয়ন করে? বলছে তোমরা যাদেরকে পূজা করতে তার সৃষ্টিকে আনয়ন মানে কোনো কিছু সৃষ্টি করতে পারবে? আমরা পৃথিবীতে যে যাই তৈরি করুক না সব আল্লাহর জিনিস, তার থেকে তৈরি করছে। নূতন কিছু তৈরি করুক তো দেখি, বিশ্ব ব্রহ্মাণ্ড, পৃথিবী এবং অন্যান্য গ্রহ উপগ্রহ ছাড়া অন্য কিছু তারা তৈরি করতে পারবে? পারবে না। সেই তো সৃষ্টিকর্তার দ্বারা সৃষ্টি, সে আবার কি তৈরি করবে? বলো আল্লাহ সৃষ্টির অস্তিত্বে আনেন এবং পরে তিনি পুনরুদ্ধান করেন, এবং তাই কেমন সত্য বিস্মৃত হও। আল্লাহ সৃষ্টি করে আর তিনি পুনরূপ দান করেন। বলো তোমাদের শরীকদের কি কেউ সেই সত্যের পথ নিদর্শন করে? তোমরা যারা শিরিক করতে ওই তারা কি সত্য পথ তোমাদের দেখাতে পেরেছে? অবশ্যই অবশ্যই। আল্লাহ আবার বলছে দেখো, সুতরাং যিনি সত্য পথ প্রদর্শন করেন তিনি অনুগত্যের অধিক হকদার। না সত্য না দেখালে পথ পায় কেউ? আল্লাহ বলছেন দেখো, যে যিনি সত্য পথ দেখিয়েছেন তিনি তো অবশ্যই হকদার সৃষ্টিকর্তা হবার, তারা তো সত্য পথ দেখাতে পারবে না। অবশ্যই অবশ্যই রব্বুল আলমিন আল্লাহ জানিয়েও দিয়েছেন যে কোনটা সিরাতাল মুস্তাকিম, সহজ সরল সঠিক সোজা পথ, আর কোনটা বক্র বা শিরকের পথ। অবশ্যই অবশ্যই পীর পূজা বলেন, মাজার পূজা বলেন, গাছ পূজা, পাথর পূজা, প্রতিমা পূজা অবশ্যই যারা করছে এই পূজারীরা সহকারে অবশ্যই অবশ্যই দৃঢ় হবে। শেষ বিচারের দিন রব্বুল আলমিন আল্লাহ তাদের প্রত্যেককে জিজ্ঞাসা করবে। তবে একটা মজার বিষয় লজিক, সেটা হলো যে যাদেরকে তারা পূজা করতো তারা তাদেরকে অস্বীকার করে বসবে। স্পষ্ট আল্লাহ বলে।